আজকে পাটায় ভর্তা বানিয়ে ঝাল ঝাল বোম্বাই মরিচ দিয়ে ডোলে পাটায় মাখা ভাত খেলাম। আশা করি আজকের ভিডিও ঝালখোরদের অনেক ভালো লাগবে। তো চলো দেরি না করে ফুল ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে বানাবো হচ্ছে ধনিয়া পাতার ভর্তা। আর শীতে ধনিয়া পাতার পাটায় মাখা ভর্তা যে কি পরিমাণ টেস্ট। সো এখানে হচ্ছে আমি সব কিছু রেডি করে নিয়েছি। ফার্স্টে হচ্ছে শুকনা মরিচটা একদম তেলের ভিতরে টেলে নিব। এরপর হচ্ছে আমি সাথে কাঁচামরিচ দিব, আর হচ্ছে শুকনা মরিচ কাঁচামরিচ মিলিয়ে ধনিয়া পাতা ভর্তাটা বানালে অনেক বেশি মজার হয়। তারপর হচ্ছে এই দুইটা টালার পর এখন হচ্ছে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিব। এখানে আমি তিনটা রসুন হচ্ছে কুচি করে নিয়েছি আর পেঁয়াজ নিয়েছিলাম তিনটা। তো সবগুলো হচ্ছে একসাথে তেলের সাথে দিব, সাথে দিয়ে দিব এখন ধনিয়া পাতাগুলো। এখন কিন্তু ধনিয়া পাতার সিজন, সো ধনিয়া পাতার চাটনি, ধনিয়া পাতার ভর্তা, ধনিয়া পাতার আচার অনেক অনেক কিছু বানায়। আবার অনেকে হচ্ছে সারা বছরের জন্য সংরক্ষণ করে। সো তোমরা কিন্তু এভাবে মজার মজার ধনিয়া পাতা দিয়ে অনেক কিছু বানাতে পারো। এখন হচ্ছে টালার সময় আমি আবার একটু সরিষার তেল দিলাম, কারণ ধনিয়া পাতার ভর্তায় না সরিষার তেল দিলে বেশি ভালো লাগে। এখন সুন্দর করে একদম টেলে নিব যেন পানিটা একদম শুষে নেয়। পানি থাকলে কিন্তু ভর্তাটা লেটকা লেটকা হয়, সেক্ষেত্রে খেতে ভালো লাগে না। সো এই তো সব কিছু সুন্দর করে টালা হয়ে গেছে। এখন হচ্ছে পাটায় নিয়ে নিল খালা, এখন সুন্দর করে ভর্তাটা বাটবে। আরেকটা ভুল হয়েছে, মরিচটা মুচমুচে থাকা অবস্থায় হচ্ছে বোটাগুলো ছাড়া হয় না, মানে আলাদা করা হয় নাই, একসাথে কাঁচা মরিচ তারপর সব দিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, খালা হচ্ছে মরিচের বোটাগুলো বেছে এখন হচ্ছে পাটায় সুন্দর করে ডলে নিবে। আর এই ধনিয়া পাতা যখন বাটতেছিল তখন এত সুন্দর ঘ্রাণ আসতেছিল নাকে, মনে চাচ্ছিল যে কখন ভর্তা হবে, কখন আমি ভাত খাবো। অন্য পাশে হচ্ছে আমি একদম গরম গরম ভাত নিয়ে রেডি হয়ে বসে আছি যে কখন খালা হচ্ছে মিহি করে বাটবে আর কখন আমি পাটায় বসে যাব। ফাইনালি হচ্ছে ভর্তা রেডি হয়ে গেছে। আমি উপর থেকে একটু কাঁচা সরিষার তেল দিয়ে তারপর হচ্ছে এখন ভাত নিব। আর আমি কাঁচা সরিষার তেল দেওয়াটা দেখাতে পারি না এই ক্লিপটা। সাথে বোম্বাই মরিচ নিয়ে নিলাম। এই গরম গরম ভর্তা ভাতের সাথে বোম্বাই মরিচ হলে তো আর কিছুই লাগে না। এই বোম্বাই মরিচগুলো আমি আসার সময় নিয়ে আসছি। এখন কিন্তু বোম্বাই মরিচ পাওয়া যায়, এটা বিশ টাকা হালি নিয়েছিল চারটা। সো যাই হোক, আমি প্রচুর ঝাল খাই, এজন্য আমার বাসায় বোম্বাই মরিচ থাকে। আমি মরিচ ছাড়া ভাত খেতে পারি না। আমি সারাদিনে যাই ভাত খাই না কেন, একবেলা যতটুকুই ভাত খাই না কেন আমার মরিচ লাগবে, সেটা কাঁচা মরিচ হোক, শুকনা মরিচ হোক, বোম্বাই মরিচ হোক, মরিচ, তারপর হচ্ছে সালাদ, এগুলো আমার অনেক পছন্দের। সো যাই হোক, এখন বড় বড় লোকমা দিয়ে তারপর হচ্ছে খেয়ে নিচ্ছি। আমার ইচ্ছা করে যে আমি নতুন করে রেডি হব, টি শার্ট চেঞ্জ করব, তোমাদের সামনে এসে হচ্ছে তারপর খাবো। সো তোমরা তো আমার নিজের মানুষ। এখন কয়েকজন বলবা যে তুই তো একটা ফকির নিয়ে, আমি না ভর্তার ভিডিও দিলে একশো কমেন্ট আসলে সেখানে দশটা কমেন্ট আসে যে ফকিন্নি দেখে ভর্তা দিয়ে ভাত খাস, তোর হচ্ছে সামর্থ্য নাই ভালো কিছু খাওয়ার। আমার কিছু বলার নাই, কেউ ভর্তা দিয়ে ভাত খেলে ফকিন্নি হয় আমি জানি না। বাট আলহামদুলিল্লাহ আমার ফেসবুক পেজে সব সময় পজিটিভ কমেন্ট আসে, সবাই আমাকে অনেক বেশি পছন্দ করে, এই ভর্তা ভাতের জন্য আমাকে ভর্তা কুইন বলো। সো যাই হোক, এরপর হচ্ছে আমি ফকিন্নি চলে গেলাম সন্ধ্যায় আইজি প্যাটিসেরি অ্যান্ড ক্যাফেতে। এটা আমার খুবই পছন্দের একটা পশ টাইপের গুলশানে কফি শপ। আমার কাজ যেহেতু ফুড নিয়ে, সো আমি কোথায় যাই ভালো ভালো ফুড ট্রাই করি সেগুলি তোমাদের সাথে শেয়ার করি, বাট পার্সোনাল কোনো কিছু আমি হচ্ছে শেয়ার করি না, আর কোনোদিন করবো না। আরেকটা কথা বলে রাখি, আমার ভিডিও দেখে তোমাদের যেতে হবে এরকম না, যার সামর্থ্য আছে সে যাবা। আমি সব ধরনের রেস্টুরেন্টই দেখাই, যেটা কম বাজেট বেশি বাজেট, আমি যেখানে যাই সেখানেই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি। তো এই ক্যাফেটা একটু সবকিছু একটু প্রাইস বেশি যেহেতু গুলশানের ভিতরে, আর যে কোনো ফার্স্ট ক্লাস কফি শপে সবকিছু অনেক বেশি প্রাইস। তো আমি হচ্ছে ওদের মেনু কার্ড থেকে অর্ডার করে দিলাম বাটার স্কচ লাটে। লাটের প্রাইস ছিল তিনশো পঁচাত্তর টাকা। লাটে আমার অনেক বেশি পছন্দ, কারণ হচ্ছে এটা অনেক ক্রিমি আর হচ্ছে লাইট হয়। আর ঠান্ডা থেকে নিয়েছি হচ্ছে আমি সল্টেড ক্যারামেল ফ্রাপে, এটা প্রাইস ছিল চারশো পঁয়ত্রিশ টাকা। সাথে কিন্তু সবকিছু ভ্যাট অ্যান্ড চার্জ অ্যাড হবে। তারপর নিয়েছিলাম মল্ট অ্যান্ড চকলেট কেক, এটা প্রাইস চারশো পনেরো টাকা। আর যদি তোমরা আইসক্রিম অ্যাড করো তাহলে সত্তর টাকা আসবে। তারপর হচ্ছে আমি ক্রসেন্ট থেকে নিয়েছি হচ্ছে কাস্টার্ড ক্রসেন্ট, এটা প্রাইস ছিল তিনশো সত্তর টাকা। আমি যেহেতু এখানে রেগুলার যাই, ওরা আমাকে বলতেছে ম্যাম আমাদের হচ্ছে ফিশ অ্যান্ড চিপস নতুন অ্যাড হয়েছে, নিতে পারেন। তো ফিশ অ্যান্ড চিপস নিয়েছিলাম, ওইটার প্রাইস ছিল নয়শো পঞ্চাশ টাকা সার্ভিস অ্যান্ড ভ্যাট চার্জ সহ। এখানে আমি তিন হাজার টাকা দিছি, আমাকে জাস্ট দুইশো টাকা ব্যাক করছে। আর এখানে আমি হচ্ছে পনেরো টাকা ওদের এখানে পথ শিশুদের জন্য ডোনেট করে দিছি। সো যাই হোক, এখানে আমি বলবো না সবাই যাবা, হয়তো বা তোমরা মাসে একবার অথবা ফ্রেন্ডরা সবাই মিলে হ্যাং আউট করতে চাও, ভালো কিছু পিকচার তুলতে চাও বার্থডেতে, কারণ এটা হচ্ছে ফটোজেনিক একটা রেস্টুরেন্ট, অনেক সুন্দর ফটো তুলতে পারবা। Definitely you can go there. আর যারা মারাত্মক লেভেলের কফি লাভার হয় তারা কফির পিছনে অনেক টাকা খরচ করে। আমি এরকম আমার লাইফে আমার চোখে অনেক মানুষকে দেখেছি এবং আমি নিজেও সেই হতবাগাদের ভিতরে একজন। সো ফাইনালি আমার খাবারগুলো চলে আসছে। আমি পনেরো মিনিট অপেক্ষা করেছি, দেন হচ্ছে আমার খাবারগুলো চলে আসছে। দেখো খাবারগুলো দেখতে এতই আমি ফার্স্টে হচ্ছে আমি ফিশ অ্যান্ড চিপসটা ট্রাই করব। এটা ওদের হচ্ছে নিউলি লঞ্চ করছে, সো এই জন্য আর কি আমি ট্রাই করা। আর যেহেতু আমি রেগুলার যাই এই জন্য ওরা আমাকে সাজেস্ট করছে। এটা হচ্ছে টাটার সসের সাথে খেতে অনেক বেশি মজার। যদি হচ্ছে কোয়ান্টিটি বলি সেক্ষেত্রে প্রাইস হিসাবে একটু কম লেগেছে, বাট টেস্ট অনেক ভালো। তারপর হচ্ছে সল্টেড ক্যারামেল ফ্রাপেটা আমি ট্রাই করব। এটা আমি হচ্ছে উপরে ভ্যানিলা ক্রিম নিয়েছিলাম, তোমরা ভ্যানিলা হুইপ ক্রিম নিতে পারো অথবা আরও বিভিন্ন ফ্লেভার আছে সেটা নিতে পারো। ওদের খাবার নিয়ে আমার কোনো কমপ্লেন নেই, কারণ খাবারের প্রাইস বেশি হলেও খাবারের টেস্ট এত ভালো যে তুমি হচ্ছে প্রাইসের কথা ভুলেই যাবা। এরপর এখন আমি ট্রাই করব মল্ট অ্যান্ড চকলেট কেক, যেটা আমার অনেক বেশি পছন্দ। এটা কিন্তু আমি সামারে খেলে হচ্ছে সাথে আইসক্রিম অ্যাড করে খাই, সেক্ষেত্রে সত্তর টাকা চার্জ আসে। আর এখন উইন্টার দেখে আমি আইসক্রিমটা ছাড়া খেয়েছি। সো এই ছিল আমার মতো ফকিন্নির ব্লগ। আশা করি তোমাদের ভালো লেগেছে। যারা ইউটিউব থেকে দেখতেছো তারা আমার ফেসবুক পেজটাতে লাইক অ্যান্ড ফলো দিয়ে দিবে।